হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর মধ্যে আমি আমার খুশির সংবাদ এবং খুশির সংবাদ কী জন্য এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন সকাল হয়েছে, সকালে কবুতরগুলোকে খাইতে দিছি, কবুতরগুলো খাচ্ছে আলহামদুলিল্লাহ। বেশগুলা কবুতর ছিল, এখন অবশ্য নাই, অল্প হয়ে গেছে, অনেক কমে এসছে। তো আমার বামটা এখানে ভেঙে গেছে অবশ্য, তারপরে কবুতর বসতেছে। এখন যেহেতু ঝড় বৃষ্টির সময়, এই জন্য বামটা ঠিক করতেছি না। কিছুদিন পর সামনে শীত আসলে ইনশাল্লাহ ঠিক করব। তো আমার কাছে যা কবুতর আছে সবই মোটামুটি হাই ফ্লাইং কবুতর, পাশাপাশি কিছু দেশি কবুতর রাখছি, সেটা হচ্ছে বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য। তো খুশির সংবাদটা হচ্ছে আমার বাসায় সবগুলা কবুতর ডিম বাচ্চা নিয়ে বসে আছে। হ্যাঁ, ডিম বাচ্চা নিয়ে বসে আছে, সবাই ডিমে ছিল। এক জোড়া কবুতর ডিমে আছে বর্তমান, দুই জোড়া কবুতর ডিমে আছে, আর সবগুলা বাচ্চা ফুটছে গতকাল আজকে মিলিয়ে। তো বাচ্চাগুলোকে আমি আপনাকে দেখাবো। এ হচ্ছে আমার কবুতর ঘর। আর হচ্ছে প্রথমেই এখানে যাই, এই যে এখানে এটা হচ্ছে কালদম কবুতরের সেট আপ। এটা এখানে কালদম কবুতর থাকে। এই যে এখানে একটা কালদম কবুতরের বাচ্চা ফুটছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে অবশ্য। এটা হচ্ছে কালদম কবুতরের বাচ্চা, এই যে মাশাআল্লাহ। এটা হচ্ছে কালদম কবুতরের বাচ্চা, একটাই ফুটছে অবশ্য। এটা আমি এখানে রাখবো না, সরিয়ে ফেলবো খুব শীঘ্রই, আর একটু বড় হলেই। তারপরে আছে নিচে আছে হাই ফ্লাইং কবুতরের, এই যে এখানে হাই ফ্লাইং কবুতর, এই যে গতকালকে রাত্রেই ফুটছে সম্ভবত বাচ্চা দুটো। এই দেখেন বাচ্চা, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা ফুটছে, একদম লেদা লেদা বাচ্চা। এটা হচ্ছে আমার হাই ফ্লাইং কবুতরের বাচ্চা। এর বাবা মা হচ্ছে ওই যে, ওটা হচ্ছে ওর বাবা, এই যে এটা, আর মা হচ্ছে ওই যে, ওইটা হচ্ছে মা, এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাবা। এই যে এই হচ্ছে আমার হাই ফ্লাইং কবুতরের বাচ্চা। তো বাচ্চা আরও দুইটা আছে, এদেরই ভাই ভাই বোন বলতে পারেন। এই যে এখানে, এই যে এই দুইটা হচ্ছে এদের ভাই বোন। এরা বাইরে বের হয়েছে, তারপরে আবার ডিম দিছিল, ডিম দেওয়ার পর আবার বাচ্চা তুলছে। তো শুক্রিয়া। আর তার পাশে আছে এই যে এখানে ক্যারেট দেওয়া আছে, ক্যারেটের ভিতরে গুলুমুলু দুইটা বাচ্চা আছে। এটা হচ্ছে আমার দেশি কবুতরের বাচ্চা।
এই দেখেন কি সুন্দর দুইটা বাচ্চা, হুষ্ট হুষ্ট দুইটা বাচ্চা ফুটছে। 4-5 দিন হয়তো বয়স হবে এদের। এই হচ্ছে দেশি কবুতরের বাচ্চা। আর এই যে এখানে নিচে একটা আছে, এখানে কবুতর বসে আছে, এখানে একটা বাচ্চা আছে, এই যে এখানে ডিম ফেলে দিছে বাইরে। এখানে একটা কবুতরের বাচ্চা আছে, এই বাচ্চাটা আর কালদম কবুতরের বাচ্চাটা আমি এই যে এখানে দেশি কবুতর, এরা এই দেশি কবুতরের নিচে দিয়ে রাখবো, যেহেতু কালদম কবুতরের একটাই বাচ্চা ফুটছে। আর এই যে এখানে কবুতর ডিমে আছে এক জোড়া, হ্যাঁ দুইটা ডিম দিচ্ছে, হয়তো 4 থেকে 5 দিন হবে। এখানে নাই, কোনো ডিম নাই। আরেক জোড়া ডিম আছে, এক জোড়া না, এই যে এখানে আমার হাই ফ্লাইং আরেক জোড়া কবুতর অবশ্য ডিমে বসে আছে, হ্যাঁ ডিমে বসে আছে। তো এই ছিল আজকের ভিডিও, এটা হচ্ছে আমার খুশির সংবাদ, সব কবুতরই মোটামুটি ডিম বাচ্চা নিয়ে আসে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছেন সকলকে ধন্যবাদ। কবুতর সংক্রান্ত যে কোনো বিষয় আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।